Domjur fishing চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুদীপ, তো আমি ভাগনা। আজকের ভিডিওটা আমরা করছি কলকাতা পর্ণশ্রী থেকে। তো পর্ণশ্রীর এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরটা খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে জানুয়ারি মাস থেকে। তো দাদারা এই পুকুরের কমিটি মেম্বার্সদের মধ্যেই, তো দাদারা পুকুরটার ব্যাপারে মোটামুটি তোমাদেরকে বলে দিচ্ছে কত টাকা কি পাশের প্রাইস, কবে থেকে স্টার্ট হচ্ছে, সেগুলো এখনও এই মুহূর্তে ডিসাইড করা হয়নি। তবে আপাতত তোমাদেরকে পুকুরটার ব্যাপারে একটু পরিচয় দিয়ে দিই, কেমন কি পুকুরটা, কতটা বড়, কত মাছ রয়েছে, ভবিষ্যতে কতটা মাছ ছাড়া হবে, কম্পিটিশান হবে নাকি নর্মাল পাস হবে, এই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে তোমরা জেনে নাও। পরবর্তীকালে যখন বাকি ডিটেলসগুলো আমরা পাবো দাদার কাছে, দাদাদের কাছে এসে আবার ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। দাদা নাম?
সঞ্জীব মিত্র।
আচ্ছা দাদা আপনার?
অরূপ মণ্ডল।
আচ্ছা, একটু তাহলে পুকুরটার ব্যাপারে বলে দিন, পুকুরটার কতটা কি বড় পুকুর, কিরকম কি হবে না হবে সেগুলো একটু বলে দিন ভিডিওর মধ্যে।
পুকুরটা ছ বিঘের পুকুর আছে, এর মধ্যে কুড়ি ফুট জল আছে। এর মধ্যে হ্যাঁ কুড়ি ফুট জল আছে।
দাদা মাইকটা হাতে নিন। হ্যাঁ হ্যাঁ
আর আপনার এখানে মাছ ছাড়া মানে পুরনো মাছ কিছু রয়েছে, আগের মাছ ছাড়া তিন টন,
হুম বলুন।
আগের মাছ ছাড়া রয়েছে তিন টন। আমরা কিছুদিন আগে মাছ ছেড়েছি সাতশো কেজির মতো, আরও মাছ দেওয়া হবে। তারপরে আমরা চিন্তা ভাবনা করবো কম্পিটিশান চালাবো কি এমনি পুকুর চালাবো।
আচ্ছা, আর মোটামুটি মাছ কি কি মাছ আছে?
রুই কাতলা পাবে, কাতলার চাপ বেশি আছে, সাইজ এক দেড় দুই আড়াই থেকে শুরু করে আট ন কেজি অবধি মাছ আছে।
রুই কাতলা পাবে? সাইজ আবার ছাড়া হবে তাই তো?
হ্যাঁ, আবার ছাড়া হবে।
বড় মাছ, এর থেকে বড় কিছু ছাড়া হবে চিন্তা ভাবনা আছে?
এর থেকে বড় বলতে ওই দশ বারো বেল্টের একটা দুটো বা তিনটে মাছ থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চালু মোটামুটি জানুয়ারি থেকে হতে পারে তাই নিয়ম, তাহলে পরবর্তীকালে এসে জেনে নেবো ডিটেলসগুলো।
চালু জানুয়ারি থেকেই হবে। জানুয়ারি নিয়ম পরবর্তীকালে সব কিছু আমরা ডিসিশন করে তারপর আমরা চালু করব।
ঠিক আছে, ঠিক আছে। সিট কটা কি হতে পারে সেগুলো তাহলে।
হ্যাঁ, আমরা আশা করছি তিরিশটার মতো সিট হবে।
হ্যাঁ
যদি তিরিশটা না হয় তাহলে আঠাশটা বা পঁচিশটা এমনি সিট হতে পারে।
হুম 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 ঠিক। বাকি পুকুরটার যদি কোনো অফার ভবিষ্যতে তোমাদেরকে দিতে পারি সেটা তোমাদেরকে ভবিষ্যতে ভিডিও দিয়ে জানিয়ে দেবো। আপাতত তোমরা পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরটা কিন্তু ভালো বড় পুকুর দেখতে পাচ্ছ। পুকুরটার মধ্যে এখনও সেইভাবে কিছু প্রিপারেশান নেওয়া হয়নি, যেভাবে মাচা করা হবে, কতগুলো কি সিট বেরোয় না বেরোয় সেগুলো ডিসিশান নেওয়া হবে। তবে আপাতত আজকে যেটুকু দাদা বলেছে মোটামুটি এই পাঁচিল ধার থেকে এইখান দিয়ে আপ টু ওই কোনা অবধি সিটটা হবে, আর তারপর ওই সাইড থেকে এই কোনা অবধি মোটামুটি সিট হবে। তো ধরে নাও পঁচিশ থেকে তিরিশটা মতো সিট বেরোবে। আর কত টাকা কি প্রাইস হয় কি হয় না হয় সেগুলো তো পরবর্তীকালে জানাবো। আজকে জাস্ট পুকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখে রাখো। পুকুর মালিকের নাম্বার সমস্ত ডিটেলস পরের ভিডিওতে তোমরা পাবে, আর লোকেশানটাও আমি পরের ভিডিওতেই তোমাদেরকে দেবো। এটা জাস্ট একটা ইনফরমেশান দেওয়া যে এই পুকুরটা চালু হতে চলেছে, যেটা পর্ণশ্রী এরিয়াতে আছে, পর্ণশ্রী খুব কাছে। এক্স্যাক্ট লোকেশান তোমাদেরকে পরবর্তীকালে দেবো। কালচারাল মাঠের আশেপাশেই মোটামুটি পুকুর, পর্ণশ্রী সদার পুকুর, পর্ণশ্রী সদার পুকুর এই পুকুরটার নাম।
পর্ণশ্রী সদর পুকুর, সদর পুকুর।
আজকে ভিডিওটা বন্ধুরা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি কিছু জানানোর থাকে কমেন্ট করে জানিও।
বাকি আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। টাটা।